এদিকে সন্ধ্যার পরেই রণক্ষেত্রে উত্তাল ঢাকার রাজপথ। ঢাকার তেরোটা স্থান বন্ধ করে ককটেল নিক্ষেপ করল ছাত্রলীগ। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক ভেঙে চুরমার করে দিল। তেরো তারিখের আগেই পালিয়ে যেতে পারে সরকার।
লকডাউন তো সফল হতে যাচ্ছে। AwamiLeague এর এই লকডাউনের আগে পরিস্থিতিটা যা দাঁড়িয়েছে, AwamiLeague এর যে মূল শক্তি তৃণমূলের শ্রমজীবী মানুষ, তৃণমূলের শ্রমজীবী মানুষ কিন্তু পথে বেরিয়ে এসেছেন এবং তারা মিছিলগুলোতে যোগ দিতে শুরু করেছেন, যেটাই AwamiLeague এর লকডাউন সফল করে দিয়েছে,
বিশ্ব মিডিয়াও ইঙ্গিত দিচ্ছে যে ইউনূসের পতনের পরেই AwamiLeague, যে AwamiLeague কে আসলে দাবিয়ে রাখা যাচ্ছে না। আজকে যদি হঠাৎ করে ইউনূস সরকারের পতন হয়, কারণ যে কোনো সময় পতন হতে পারে, আজকে ইউনূসের পতন হলে কি হবে? এই যে BNP র নামে, Jamaat এর নামে যারা দাপিয়ে বেড়াচ্ছে, এরা কি পালাবে নাকি পালাবে না ভাই? পুরোটা AwamiLeague এর দখলে আসবে কি আসবে না মাঠ?
সবাই মনে করছে যে আরো বড় ধরনের একটা পরিকল্পনা হয়তো কালকে বা পরশু ঘটাতে পারে। কি ধরনের ঘটনা ঘটাতে পারে যেটা আন্তর্জাতিক একটা খবরের জন্ম নেবে, সেই রকম একটা পরিস্থিতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
সফল হতে যাচ্ছে। AwamiLeague এর এই লকডাউনের আগে পরিস্থিতিটা যা দাঁড়িয়েছে এবং সরকার যেহেতু এগুলো বন্ধ করতে পারছে না, সাধারণ মানুষকেই পুলিশকে বরং তথ্য দিতে বলছে, এই অবস্থায় খুব স্বাভাবিকভাবে সেদিন লোকে কাজে কম যাবেন, সেদিন গাড়ি কম বের করবেন লোকে, কারণ নিজেদের ব্যক্তিগত গাড়ির নিরাপত্তার জন্য যেসব অফিস নিজেদের গাড়ি দিয়ে তাদের কর্মীদেরকে কাজে নিয়ে যান, যেসব বিশ্ববিদ্যালয় তাদের ছাত্রছাত্রীদের গাড়ি দিয়ে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যান, যেসব স্কুল সেটা করে, প্রত্যেকে তাদের গাড়িগুলো নিরাপদে রাখতে, তাদের সম্পদ নিরাপদে রাখতে এই সময়টায় গাড়ি কম বের করবেন। তাহলে গাড়ি কম বের করলে রাস্তায় স্বাভাবিকভাবেই AwamiLeague এর লকডাউন সফল হয়ে যাবে। AwamiLeague আসলে এর চেয়েও যা নিয়ে তাদের বাংলাদেশ AwamiLeague এর ফেসবুক পেজে গেলে দেখবেন তাদের যে মানে উৎসাহ, তার একটা বড় কারণ তারা এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখছে যে AwamiLeague এবং তার অঙ্গ সংগঠন সমূহ, নারী সংগঠন, শ্রমিক সংগঠন, যুব সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ তো বটেই, মানে ছাত্র সংগঠন তো বটেই, তারা একের পর এক বাধাহীন, মানে তাদেরকে বাধা দেওয়া যায় নাই, বাধা তো তারা পেয়েছেন, মামলা হয়েছে, হামলা হয়েছে, কি হয়নি, এবং হত্যা মামলা হচ্ছে, হত্যা প্রচেষ্টা মামলা হচ্ছে, দিনের পর দিন আটকে থাকছেন, সন্ত্রাসবাদ আইনে মামলা হচ্ছে, কঠিন কঠিন মামলা হচ্ছে, কিন্তু তারা মিছিল বের করে গেছেন। মানে লোকে হেসেছে যে এক জায়গায় জয় বলছেন তো আরেক জায়গায় গিয়ে বাংলা বলছেন। তো হাসনাত আব্দুল্লাহরা যারা একশো জন লোক অনেক সময় জড়ো করতে পারেন না, এমনকি শীতাতপ নিয়ন্ত্রিত অডিটোরিয়ামে কদিন আগে ভিডিও দেখলাম যে এইরকম এক সমাবেশে গিয়ে পঁচিশ তিরিশ জন লোক অডিটোরিয়ামে দেখে তিনি আর মঞ্চে বসেন নাই, তিনি মঞ্চ থেকে নেমে বরং নিচেই বসেছিলেন। তো এই যাদের অবস্থা, তারাও হাসে যে আওয়ামী লীগের পঁচিশ জনের মিছিলে একবার জয় বলে তো আরেকবার গিয়ে বাংলা বলে, কি অবস্থা তাদের। আর বিএনপির নেতারা তো হাসছেনই। এখন সেই পঁচিশ জনের মিছিল গুলো তারা তারপরেও চালিয়ে গেছেন। মানে আহ AwamiLeague, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মনে করেছেন যে পঁচিশ জনের মিছিল হঠাৎ দুশো পঞ্চাশ জন হবে, এরপরে তো ঢাকায় কয়েক হাজার লোকের মিছিল তারা বেরই করে ফেলেছিলেন। এক মিছিলের চেষ্টা থেকেই তো আড়াইশো জনকে গ্রেফতার করা হলো। কাজে মিছিলের আকার তারা তাদের চোখের সামনে বাড়তে দেখেছেন বাড়ি ফিরে না গিয়ে। এবং এখন তারা সবচেয়ে যেটা নিয়ে উৎসাহিত সেটা হচ্ছে আওয়ামী লীগের যে মূল শক্তি, তৃণমূলের শ্রমজীবী মানুষ, তৃণমূলের শ্রমজীবী মানুষ কিন্তু পথে বেরিয়ে এসেছেন এবং তারা মিছিলগুলোতে যোগ দিতে শুরু করেছেন, যাদের কোনো সংগঠনে কোনো সংশ্লিষ্টতা নাই, কোনো পদ নাই। কাজেই সংগঠনে সংশ্লিষ্টরা সাহস করলে কি হবে, যে প্রতিক্রিয়ার কথা আওয়ামী লীগের একদম শীর্ষ নেতৃত্ব, মানে SheikhHasina নিজে তো ফোন করে যোগাযোগ রাখছেন তৃণমূলের সঙ্গে, যে কথা বলে তিনি আসলে তরুণদের উদ্বুদ্ধ করেছেন এতদিন, যে মামলা তো হচ্ছে, দেয়ালে তো পিঠ ঠেকে গেছে, তো রাস্তায় না বেরিয়ে কি লাভ হবে। নেতাকর্মীরা আহ রাস্তায় নামার পর এখন তারা ফল পেতে শুরু করেছেন যে তাদের সঙ্গে এসে একেবারে সাধারণ তৃণমূলের জনগণ যোগ দিচ্ছেন। এবং আওয়ামী লীগের নেতা কর্মী এমনকি সমর্থকেরা জানেন যে আওয়ামী লীগের একেবারে তৃণমূলের খেটে খাওয়া মানুষের ভয় যখন কেটে যায় এবং সেই মানুষ যখন আওয়ামী লীগের মিছিলের পেছনে দাঁড়াতে চায়, আওয়ামী লীগের মিছিল বের করতে সামনে এগিয়ে আসে, তখন আওয়ামী লীগের মিছিল বন্ধ করা, ঠেকানো অসম্ভব হয়ে পড়ে। সরকারের আশঙ্কা, শঙ্কা, ভয় সেখানেই। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখবেন যে সরকার যখন বলছে যে সাধারণ মানুষকে প্রতিরোধ করতে হবে তেরোই নভেম্বরকে, তখন আওয়ামী লীগের হাইওয়ের ওপরে যে মিছিল, মানে AwamiLeague তো প্রথম থেকে ঠিক করেছে যে তারা গোপনে কোনো মিছিল মিটিং করবে না, কাজেই তারা একেবারে মহাসড়কে মিছিল বের করে ফেলে, বাস যায় পাশ দিয়ে, ট্রাক যায় পাশ দিয়ে। ঢাকা শহরেও দেখেন তারা পান্থপথের ওপর মিছিল করেছে, তারা তেজগাঁয় মিছিল করেছে, আগারগাঁয় মিছিল করেছে, ধানমন্ডি সাত মসজিদ রোডে মিছিল করেছে, মানে তার গাজীপুর মহাসড়কে মিছিল করছে, মানে তারা মহাসড়কগুলোতে থাকছে, শহরগুলোর ব্যস্ততম সড়কে হঠাৎ করে তারা মিছিল করে ফেলে। তখন দেখা যায় সাধারণ মানুষ তাদের দিকে তাকিয়ে, তাদের দিকে হাত নাড়ছে, সাধারণ মানুষ পাশে দাঁড়িয়ে সেই মিছিলের দিকে সমর্থনের চোখে তাকিয়ে আছে, কেউ দৌড়ে গিয়ে AwamiLeague ধরে এনে পুলিশের হাতে দিচ্ছে না। কাজেই এই বিষয়গুলো সরকারকে শঙ্কিত করছে। AwamiLeague বিরাট শোডাউন, মানে এক লক্ষ লোকের সমাবেশ করে ফেলবে তেরো তারিখ, এমন কোনো প্রস্তুতির কথা, এমন কোনো হুমকি একেবারেই কোথাও দিচ্ছে না। তবে AwamiLeague এই যে তার কর্মসূচি দেওয়ার মাধ্যমে সারা বাংলাদেশের মানে রাষ্ট্রের প্রধান আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তা থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার ঘুম যে হারাম করে দিতে পেরেছে, এবং AwamiLeague বলে বাংলার মাটিতে আর কিছু থাকবে না এই হুমকি দেওয়া রাজনৈতিক পক্ষগুলো যে দেখছে যে আওয়ামী লীগই রাজনীতির মূল আলোচ্য হয়ে উঠেছে, সেটাই আওয়ামী লীগের লকডাউন সফল করে দিয়েছে।
কোনোভাবে দাবিয়ে রাখা যাচ্ছে না। আমার এই মুহূর্তে এ কারণেই মনে পড়ছে যে গতকাল দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস গেল। আমি BNP বলুন বা Jamaat, তো বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এগুলোর থেকে তো যোজন যোজন দূরের একটি রাজনৈতিক দল Jamaat. NCP সেটা তো চিলড্রেন পার্টি, চিলড্রেন পার্টিকে দিয়ে তো কখন কি করতে হয় সেটাও আশা করি না। কিন্তু BNP, ভাই BNP বাংলাদেশের এত মানুষ BNP করেন, সেই BNP রও গতকাল নূর হোসেন দিবস পালন করা আমরা দেখলাম না। যাই হোক, সবকিছু মিলিয়ে আর AwamiLeague কেন পালন করবে? AwamiLeague তো আসলে নেই, AwamiLeague তো নিষিদ্ধ করে রেখেছেন আপনারা, কিন্তু তারপরেও AwamiLeague পালন করছে তাদের নিজেদের দাবি আদায়, নিজেদের ভূমি আদায়, নিজেদের ভূমির, নিজেদের মাটির অধিকার আদায়ের পরেই নিশ্চয়ই নূর হোসেন দিবসও পালন করবে। গত বছর করতে গিয়েছিল না নূর হোসেন দিবস AwamiLeague পালন করতে? তখন AwamiLeague আজকে যে অবস্থায় আছে, যে শক্তিতে আছে, তখন সদ্য পতন হওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীরাও দিশেহারা ছিল। এখন কিন্তু অনেকটা সংগঠিত হয়ে এসছে, অনেকটা গুছিয়ে এসছে, যার কারণে AwamiLeague কিন্তু আস্তে আস্তে ভেসে উঠছে। কদিন পরে হয়তো AwamiLeague ছাড়া আর কিছু দেখা যাবে না। কারণটা হচ্ছে এই যে গত ষোলো মাসে যে অনাচার অত্যাচার হয়েছে ইউনূস সরকার সরকারি ক্ষমতায়, আর রাজনৈতিক গুন্ডাবাজি, হুন্ডাবাজি, তাণ্ডববাজি করছে BNP, Jamaat এবং NCP নামধারী কিছু গুন্ডা। আজকে যদি হঠাৎ করে ইউনূস সরকারের পতন হয়, ধরুন আজকে পতন হয়ে গেল, কারণ যে কোনো সময় পতন হতে পারে। আওয়ামী লীগের যে পাঁচ আগস্ট পতন হয়েছিল, সেই পতনটা কি জানতেন? কেউ জানতো না, ওই দিন সকালেও কেউ জানতো না। হঠাৎ করে পতন, AwamiLeague নেতারা দিশেহারা। আজকে ইউনূসের পতন হলে কি হবে? আপনি সেই সিনারিটা, সেই দৃশ্যটা আজকে এই যে BNP র নামে, জামাতের নামে যারা দাপিয়ে বেড়াচ্ছে, এরা কি পালাবে নাকি পালাবে না ভাই? পুরোটা আওয়ামী লীগের দখলে আসবে কি আসবে না মাঠ? অবস্থাটা কিন্তু তেমন। ক্ষমতায় BNP থাকা লাগবে না, ক্ষমতায় Jamaat থাকা লাগবে না। BNP Jamaat নির্বাচন না করে এখন ক্ষমতায় ক্ষমতাসীন দলের মতো ভূমিকা পালন করছে। ক্ষমতাসীন দলের চাঁদাবাজরা, গুন্ডারা চাঁদাবাজি গুন্ডামি যে করে বেড়ায়, সেই গুন্ডামি চাঁদাবাজির পুরো লাইসেন্স নিয়ে BNP র লোকজন, জামাতের লোকজন, NCP র লোকজন করে বেড়াচ্ছে, তদবির বাণিজ্য করে বেড়াচ্ছে। তো কাজে ইউনূস চলে যাবে, পালাবে কারা? ইউনূসের রাজনৈতিক উইং কোনটা? ইউনূসের রাজনৈতিক উইং হচ্ছে BNP, Jamaat, NCP এরা। এমনকি ওয়ান ম্যান পার্টির লোকজনও ইউনূসের পলিটিক্যাল উইং। গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, এই জোনায়েদ সাকি ছাড়া কাউকে চেনেন? চেনেন না।
এগুলো অনেকবার বলেছি, আবারও বলছি, এইরকম জোনায়েদ সাকি মার্কা রাজনৈতিক দলগুলো এখন ইউনূসের পলিটিক্যাল উইং। কাজেই ইউনূসের পতন হওয়ার সাথে সাথে এরা কিন্তু গর্তে ঢুকে যাবে, এরা তো ভারতেও পালাতে পারবে না। এদের যে কি করুণ পরিণতি অপেক্ষা করছে সেটা ভাবলে গা শিউরে ওঠে। আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে আওয়ামী লীগকে আসলে দাবিয়ে রাখা যাচ্ছে না, সরকার নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত। এই যে চলমান আওয়ামী লীগের কর্মসূচি, চূড়ান্ত কর্মসূচি আগামী পরশু লকডাউন, এই লকডাউনকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে জোয়ার শুরু হয়েছে, এই জোয়ারকেও সরকার কোনোভাবে বাধা দিয়ে, দমিয়ে, দাবিয়ে রাখতে পারছে না। নানা রকম কলঙ্ক লেপন করার চেষ্টা করছে। দেখুন, NCP র অফিসের সামনে ককটেল হামলা করেছে। কে করেছে? যে ছেলেটি করেছে, ধরা পড়েছে, সে শাহবাগ শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত। বাসে আগুন দিয়েছে যুব দলের সদস্য, যুব দলের। এই যে গতকালকে ল্যাব এইডের সামনে যে বাসে আগুন দেওয়া হলো, ধানমন্ডি যুব দলের সাথে জড়িত। এবং বাসে কোন বাসে আগুন দিল দেখুন, বাসে আগুন দিল হচ্ছে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটা বাসে। এর কারণটা হচ্ছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খেপিয়ে দেওয়া। কিন্তু কোনো লাভ হয়েছে? আজকে প্রায় বারো চোদ্দ ঘন্টা হয়ে গেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো প্রতিক্রিয়া দেখেছেন? তাদের বাবা মা আছে না? তাদের বাবা মা অন্ততপক্ষে সন্তানদের এটি বুঝিয়ে দিয়েছে, তোর উন্মাদ হয়ে জুলাই অগাস্টে যেভাবে নেমেছিল সেটা আর নামানো যাবে না, নামলে ভাত বন্ধ। বাবা মা ভাত বন্ধ করে দিয়েছে। আবার এই যে গত বছর জুলাই আগস্টের সমন্বয়ক নামধারী যে গুন্ডামি, সেই গুন্ডামি করবারও গুন্ডাদের সাথে আবেগে আপ্লুত হয়ে ভালো শিক্ষার্থীরা মাঠে নেমেছিল। তাদের বাবা মা আছে না? তাদের বাবা মাও সন্তানদের হুঁশিয়ার করে দিয়েছে, কোনোভাবে কোনো সাউন্ড করা যাবে না। কারণ গত ষোলো মাসে বাংলাদেশ দেখছে যে বাংলাদেশ কিভাবে পতন হয়েছে, বাংলাদেশের সর্বক্ষেত্রে বাংলাদেশ দেখছে। এই জন্য এতভাবে আওয়ামী লীগকে দাবিয়ে রাখার চেষ্টা হচ্ছে এবং সামনে আরো দুই তিন দিনে নানা রকম ষড়যন্ত্র, নানা রকম উস্কানি তৈরি করা হবে যাতে আওয়ামী লীগ তাদের কর্মসূচি সুষ্ঠুভাবে করতে না পারে। এর প্রধানতম কারণ আওয়ামী লীগকে দাবিয়ে রাখা, কিন্তু কোনো কিছুতেই সম্ভব হচ্ছে না। আওয়ামী লীগ তো আগুন সন্ত্রাস করেনি। এই যে গত ষোলো মাস না হলেও অন্ততপক্ষে দশ মাস যাবৎ বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল হচ্ছে। আওয়ামী লীগ কি কোথাও চোরাগোপ্তা হামলা করেছে? গ্রামীণ ব্যাংকের সামনে গতকালকে ককটেল বিস্ফোরণ করেছে। ফরহাদ মজহার তাদের মোহাম্মদপুরে প্রবর্তনা নামে একটি দোকান আছে, সেই দোকানের সামনে ককটেল হামলা করেছে। এটা কারা করছে? উস্কানি তৈরি করার জন্য, আওয়ামী লীগের বিরুদ্ধে উস্কানি তৈরি করার জন্য এগুলো সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। সরকারিভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে যখন গুড়িয়ে দেওয়া হয়, তখন ককটেল বিস্ফোরণ, দশটা বাস পোড়ানো, দশটা মানুষকে হামলা করা, এগুলো সরকারি পৃষ্ঠপোষকতায় করা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে খেপিয়ে দেওয়ার জন্য। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ অন্ততপক্ষে ষোলো মাসে হাড়ে হাড়ে টের পেয়েছে, বুঝতে পারছে যে আওয়ামী লীগ ছাড়া উপায় নেই, উপায় নেই গোলাম হোসেন। বিশ্ব মিডিয়াও ইঙ্গিত দিচ্ছে যে ইউনূসের পতনের পরেই আওয়ামী লীগ। কাজেই কোনো কিছুতে আর দাবিয়ে রাখা যাবে না। মানুষ জেগেছে, মানুষ আর একবার সুযোগ পেয়েছে এদেশ বিরোধী, বাংলাদেশ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে পরাজিত করার। আমার বিশ্বাস সেই শক্তিকে পরাজিত করে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবেই।
আমরা সেই বাংলাদেশের প্রত্যাশায়, এবং সেটি আওয়ামী লীগই করবে। আওয়ামী লীগের অনেক ভুল ভ্রান্তি আছে, এটিও অস্বীকার করব না, কিন্তু সকল ভুল ভ্রান্তি ত্যাগ করে আওয়ামী লীগই বাংলাদেশকে এই হায়নাদের হাত থেকে মুক্ত করবে। এছাড়া আমাদের বাঁচার উপায় নেই, না হলে আমরা করুণ এক পরিণতিতে যাব। করুণ পরিণতিতে যাব না, এটার একটা নানা রকম হিসেব আছে। আমরা ভৌগোলিক কারণে করুণ পরিণতিতে যাব না, আমরা যদি যেতেও চাই আমাদেরকে যেতে দেওয়া হবে না, অবস্থাটা এরকম। কাজেই আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে না। যারা মনে করছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে কিংবা প্রতিবেশীকে বাদ দিয়ে, ফ্রাঙ্কলি স্পিকিং, যে প্রতিবেশীদের ভারতকে বাদ দিয়ে বাংলাদেশকে নিয়ে বিশাল সুখে শান্তিতে বসবাস করিবেন, তাহা হইবে না ভাই। যে বাঙ্গুরা চিন্তা করছেন, যে জঙ্গিরা চিন্তা করছেন, সেই চিন্তা হবে না। কাজে আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাচ্ছে না, যাবে না। আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ আসবে।
সব যায় বাংলার লোক, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ সব যায় বাংলার লোক, রাস্তা অবরোধ করছে।
শুরুতেই আমি দু একটা ভিডিও ক্লিপ দেখালাম যে গতকাল থেকে যে ওয়ার্ম আপ আন্দোলন শুরু হয়েছে তেরোই নভেম্বর, ঢাকা লকডাউনের জন্য দশ তারিখ থেকে এই ওয়ার্ম আপ প্রোগ্রাম শুরু হয়েছে, বিক্ষোভ প্রদর্শন, বিক্ষোভ মিছিল, তা কিন্তু অলরেডি জমে উঠেছে। এবং আপনারা এবারের ভিডিও ক্লিপগুলোতে খেয়াল করেছেন, এটা কিন্তু আর ওই ঝটিকা মিছিলের নেই, লোকের সংখ্যা বেড়েছে এবং যারা পার্টিসিপেট করছে মিছিলে সেই মানুষগুলোকে চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন এরা কিন্তু সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। অর্থাৎ আওয়ামী লীগ যে একটা লকডাউনের আন্দোলনের ডাক দিয়েছে সেটা সাধারণ মানুষের ভেতরে ভীষণ সাড়া জাগিয়েছে। এই যে সাধারণ মানুষের ভেতরে সাড়া জাগিয়েছে, এটা আবার ইউনূসের উপদেষ্টা এবং তার যে সাঙ্গপাঙ্গরা আছে, বিশেষ করে জামাত শিবির এবং NCP, এদের বুকের মধ্যে কাঁপন ধরেছে। এবং আপনারা, আমি সকালেই এপিসোড করে বলেছিলাম যে এই যে একটা অহিংস শান্তিপূর্ণ লকডাউন আন্দোলনের ডাক দিয়েছে আওয়ামী লীগ, এটাকে মানে সহিংসভাবে মোকাবেলা করার ষড়যন্ত্র করছে ইউনূস গং। এবং আমি সকালে বলতে না বলতেই আমি অ্যাটলিস্ট তিনটে খুব চমকপ্রদ তথ্য পেয়েছি, আপনারা একটু মিলিয়ে দেখবেন। গতকাল রাত আটটা তিরিশ চল্লিশের দিকে সায়েন্স ল্যাবরেটরি ধানমন্ডির ওখানে যে ল্যাব এইট হাসপাতালটা আছে তার কাছে শান্তা মারিয়াম বিশ্ববিদ্যালয়ের একটি বাস পুড়িয়েছে। এই বাসটি কারা পুড়িয়েছে? হয়তো আপনারা বলবেন যে যারা লকডাউন আন্দোলন করেছে তারা পুড়িয়েছে। এবার আমি আপনাদের একটা ইন্টারেস্টিং ইনফরমেশন দিই, আপনারা একটু মিলিয়ে দেখবেন। ওই বাসটি যখন পুড়ছিল ঠিক তখনই তার খুব কাছের একটা মসজিদে ইসলামী ছাত্র শিবির মিটিং করতেছিল।
এবার আমি একটু দুয়ে দুয়ে মিলাই। বেসিক্যালি ওই মসজিদের শিবির অবস্থান করে এনশিওর করছিল যে তাদের পাঠানো সন্ত্রাসীরা ঠিকমতো গাড়ি পোড়াচ্ছে কিনা। শান্তা মারিয়াম ইউনিভার্সিটির বাসটি পুড়িয়েছে শিবিরের সন্ত্রাসীরা এবং সেটি তার কাছের মসজিদে বসে শিবিরেরই কিছু নেতাকর্মী মনিটর করেছে। আপনারা জানেন যে শিবির এই কাজগুলোতে খুব অভিজ্ঞ এবং পারদর্শী। তারা দীর্ঘকাল ছাত্রলীগের ভেতরে থেকে হেলমেট পরে নানান রকমের অপকর্ম করে ছাত্রলীগের ছাত্রলীগ যাতে বিতর্কিত হয়, ছাত্রলীগের কাঁধে যেন দোষ এসে পড়ে, সেই ব্যবস্থা তারা করেছে। এই যে হেলমেট লীগ বলে ছাত্রলীগকে যে আমরা কটাক্ষ করতাম, এই হেলমেট লীগটা ছিল আসলে ছাত্রলীগের লুঙ্গির তলে অবস্থানকারী শিবির। কালকে সায়েন্স ল্যাবে শান্তা মারিয়াম ইউনিভার্সিটির বাস পুড়িয়েছে শিবির কর্মী। ময়মনসিংহে শামীম এন্টারপ্রাইজের একটি বাস পুড়েছে। কে এই শামীম? এই শামীম এন্টারপ্রাইজের মালিক কে? এই শামীম এন্টারপ্রাইজের মালিক হলো আমিনুল হক শামীম। এই আমিনুল হক শামীম হলো ময়মনসিংহের মেয়র ছিলেন ইকরামুল হক টিটু, তার ভাই, আপন ভাই। ইকরামুল হক টিটু হলো AwamiLeague এর নেতা। তো AwamiLeague এর নেতার বড় ভাই, সে নিজেও AwamiLeague এর সাথে সম্পৃক্ত, তার বাস কেন লকডাউন আন্দোলনের সমর্থকরা পোড়াতে যাবে? হিসাব কি মেলে? আবারও সেই বলছি, শিবির, NCP এদের সন্ত্রাসীরা মিলে এই কাজগুলো করছে। আরেকটি ইন্টারেস্টিং তথ্য দিই যে গতকাল রাত এগারোটার দিকে এই NCP র অফিসের সামনে ককটেল হামলা হয়েছে, আমি যেটা বলেছিলাম, এবং সাসপেক্ট করা হয়েছিল যে সেখানে যাদের গ্রেপ্তার করেছে পাঁচজন, তার মধ্যে একজন শাহবাগের শিবির কর্মী। আজকে এই তথ্য বেরিয়ে এসেছে যে কারা ককটেল ফাটিয়েছে। ওই সময় NCP র অফিসে তাদের একজন কেন্দ্রীয় নেতা তাসনিম জারা এসেছিলেন মনোনয়ন পত্র তুলতে, এবং আপনারা জানেন যে তাদের অফিসে বেশ কিছু সাংবাদিক অবস্থান করে, এবং তাসনিম জারা যেহেতু তাদের সেলিব্রিটি লিডার, তাসনিম জারা যখন আসবে তারা তখন একটু একটা নিউজ ক্রিয়েট করতে চেয়েছিল, এই জন্য তারা এই ককটেল নাটকটা পুরো সাজিয়েছে। কিভাবে বুঝলাম সাজিয়েছে? স্ক্রিপ্ট এরকম ছিল যে যখন ককটেল বিস্ফোরিত হবে এবং তখন তারা ওখানে একটু দৌড়াদৌড়ি করবে, মানে ওই জায়গায় যে মানে একটা অতর্কিত হামলা হলে যেমন সবাই এদিক ওদিক যায় সেটা না, নেতারা ওইখানেই দৌড়াদৌড়ি করছিল এবং প্ল্যান ছিল যে খুব কাছে একজন থাকবে, তাকে সবাই মিলে ধাওয়া দিবে। তো এখন যখন এই ককটেল বিস্ফোরণ করছে তখন ওই যে ধাওয়া দিবে যাকে, তাকে আর খুঁজে পাচ্ছে না। তখন কই গেল কই গেল, পরে দেখা যাবে যাকে ধাওয়া দেওয়ার কথা সে রাস্তার ওপারে দাঁড়ায় আছে। তো ফোন করছে, বলছে ভাই আমি তো এই পারে আসছি, আমাকে ধাওয়া দেন।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।